হ্যাঁ, এগারো সাড়ে এগারোটা হলে আমরা একান্ন হাজার টাকা গনে দেবো, মানে তপন মাঝি আর কাড়া মানে ওর সাথে লাগাতে লাগে নাই। যদি আমাদের সাড়ে এগারোটা বাজে যায়, এগারোটা সাড়ে এগারোটা যদি বাজে যায়।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আপনারা চোখ রেখেছেন Purulia S M. এই Purulia S এম এর পক্ষ থেকে সমস্ত কাড়া মালিক এবং সমস্ত কাড়া রসিককে স্বাগত। তা স্বাগত জানিয়ে আজ উনিশে অগ্রহায়ণ, আপনারা সবাই জানেন যে মানাড়া আসর এক বিরাট হাই ভোল্টেজ লড়াই পেরিয়ে গেল, এখনো কিছু কিলো বাকি আছে। তো আমাদের দিয়ে পাইছি মহান রসিক মহান ব্যক্তি আমাদের তপন কাকাকে, ইনার কাছ থেকে দু চার কথা জানবো। ইনারও কাড়ার খেলা আছে কালকে, তো কেমন প্রস্তুতি আছে বা জোরটা কাকে দিয়েছে এবং কেমন খেলা দেখাবে, ইনার কাছ থেকে দু চার কথা তুলে ধরছি। ভিডিওটি দেখতে থাকবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার, ভালো আছেন তো?
হ্যাঁ নমস্কার। হ্যাঁ ভালো আছে মোটামুটি।
আজ কোথায় উপস্থিত আছেন আপনি?
আজ এই যে কি বলছে ধান মানাড়া না কোথায় আজ লড়াই আছে তো এইখানে আসে করে অবশ্যই আমরা কাড়ার হাতিতে এসেছি।
মানাড়া। হ্যাঁ হ্যাঁ, কেমন লড়াই দেখলে?
লড়াই মানে ঝড় সেরকম হয় না, তা কি মানে লড়াই দেখাবে, ছোট লেভেল হয় নাই, মানে ঝড় না ছোট আর মানে গাঁয়ের বড় বড় কাড়া তো দেখতে পারবে থোড়ি
মানে জোড় গেলে সেরকম লেভেল হয়নি, গায়ের একটু বড়। ও, তাহলে সেরকম একটা লড়াই আপনি দেখতে পারলেন না।
না, সেরকম নাই। তাও দু নম্বর মানে না তিন নম্বরটা বললে হ্যাঁ ওটা আড়া কাটা কাটা ছোট কাটা তো, তবে হ্যাঁ লড়াই তাও মানে বিশ পঁচিশ মিনিট দেখালো আর কি খেলা, ওইটাই দেখাইছে খেলা, না তো এক নম্বর কাড়াই কোনো খেলা দেখাইনি,
সন্তোষ মাহাতো যেটা, হ্যাঁ, ও মানে এক নম্বর কাড়া ওই বজড় নিয়ে পালাইছে।
পালা নিয়েছে। হ্যাঁ তো এতটুকু তো পালাবে নাই।
হ্যাঁ, তো আপনার কাড়া লড়াই তাহলে কবে আছে?
কালকে মানে রবিবার, অজ্ঞান কুড়ি দিনে
কালকে। আসরটা কোন জায়গায় একটু দর্শককে বলে দেন।
লড়াটি। হ্যাঁ হ্যাঁ বড় আছে একান্ন হাজার।
ধরাডি হেমন্ত মাহাতোর আসরে। আপনার কাড়া বড় আছে, প্রাইস কত আছে আপনার কাড়া? একান্ন হাজার। তবে জোরটা কোন মহান ব্যক্তি পাইছে?
চিত্ত মাতো আর আসা বলরামপুর থানা
ওটা তো যেটা সেই চিত্ত মাহাতো যে পানু সিং এর সঙ্গে ঠিক ঠিক লড়াই,
আটে ঠিকা করা, সেই কাটার সাথে আমি জোড়া করেছি।
সেই কাড়ার সঙ্গে, তো ওরকম কাড়ার সঙ্গে হাই ভোল্টেজের সঙ্গে জোড়া করলেন, ডর লাগছে না?
হুম না না ডর কিছুই নাই, ডরের কিছু নাই, জিতে নিয়ে যাকু।
হ্যাঁ, তো ইয়ার পরবর্তী লড়াই মানে আপনার গ্রামে দেখতে পাবে ওখানের পর না বাইরে দেখতে পাবে দর্শক?
দেখুন আমার গ্রামে যদি না হয়, মাঘের তিন দিনে যদি আমার গ্রামে নাই হয়, তবে চৈতের তিন দিনে হবে মানে হেমন্ত দাদার আসরেই দুটা কাড়া থাকবে একান্ন একান্ন একান্ন, বুঝলে না?
হুম হুম হ্যাঁ।
তবে এখন আমাদের তো মানে দেখো ওটা তো মানে লাগা কাড়া লয়, আর আমরা লাগান টেস্টিং করেও দেখি নাই।
হ্যাঁ। হ্যাঁ, মানে নতুনটা, হ্যাঁ
যদি নতুনটা তো নতুনটা যদি মানে ঠিক মানে খেলা দেখায় দর্শককে, তবে দুটা কাড়াই মানে চৈতের তিন দিনে মানে একান্ন একান্ন থাকবে দুটাই।
হুম দুটাই
হ্যাঁ, আর সেটা ওপেন চ্যানেল থাকবে, যত ওপেন চ্যানেল থাকবে।
ওপেন চলে
হ্যাঁ, যত বীর কাড়া আছে পুরো জগতে ঝাড়খণ্ড, বিহার বেঙ্গল উড়িষ্যা কাকে মানে মানা নাই।
যত
হ্যাঁ আস্তে আস্তে কনফার্ম লাগনি কাটা হবে।
অনেক ব্যক্তি তো এখনো ঘুরছে কাকা যে জোড় পাশে নেই।
হ্যাঁ তো এনে মানে তপন মাঝিকে আমাকে তিন দিনে যদি আমার তো ডাক দিয়ে আছে মাকে তিন দিনে, তো এখন আমি তো মানে বলি নাই কিছু, তো মাকে তিন দিনে অবশ্য ইউটিউবের পর্দায় মানে দেখতে পাবে দর্শকে যে মাকে তিন দিনে তপন মাঝির ওপেন চ্যানেল থাকবে, মানে আধা ঘন্টা যদি সেরকম বীর কাটা লাগিয়ে করে আধা ঘন্টা পলায়, তাও আগে একান্ন হাজার টাকা তপন মাঝি দিবে ফুল টাকা।
হ্যাঁ। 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 হ্যাঁ, মানে এটা ফুল টাকা,
হ্যাঁ ব্লক ভাগাড়ে তো একান্ন হাজার টাকা দেয় আমাদের অবশ্য যদি মানে আমার কাড়ার সাথে আধা ঘন্টা লাগিয়ে করে পলায় তপন মাঝির কাড়ার সাথে
হ্যাঁ, ওরা তো কথাটা এই দারু ধরাবো না, ইউটিউবের পর্দায় বলছেন।
এই ধার উধার দেখো তপন মাঝি তো মানে এমনি তো মানে মানে ঝান্ডি ফান্ডি থাকে না, তাও তো মানে একান্ন হাজারে থাকে, আর মানে মাথা না দিলে একান্ন হাজারে থাকে।
হ্যাঁ।
আর খুঁটাই মাঝলে যেটা তো ওটা তো মানে আমাদের জেলা কমিটি আছে, ব্লক কমিটি আছে তো ঝাড়খণ্ড, তো আমি তো ওটা মানে দেখো সান্ত্বনা মানে সান্ত্বনা দিতেই হবে, বুঝলেন না?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ
ওটা তো মানে বলা যাবে না যে একান্ন হাজার টাকায় দিব, কিন্তু মানে আমাদের তো জেলা কমিটি ব্লক কমিটি আছে, না তো সেই আমার মানে হুড়কা জাম করে দিবে,
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, সে বাস্তবে হুড়কা জাম করে দিবে,
বুঝলেন না? যদি আমি বলি যে একান্ন হাজার টাকা দিব, তেমন নাই। ওটা মানে আমরা পরের আপডেটে যে মানে কালকে দেখা যাক ফলাফল কি হচ্ছে কাড়ার, কালকে মানে রেজাল্ট পাবে মানে তপন মাঝির যে।
দর্শককে দু চার কথা বলুন যে আপনার কাড়া লড়াই বা ওই কাড়া লড়াই দুটো মিলে কেমন লড়াইটা হতে পারে একটা আন্দাজ?
দেখুন তপন মাঝির কাড়া তো মানে এখন তো বড় আছে হেমন্ত দাদার আসরে, বুঝলেন না?
হ্যাঁ। হুম।
তারপর দিয়ে দেখুন আমার তো সেই পেলু কাড়া, আমি তো একবারও প্রাইজ মারতে পারি নাই, ফিফটিনও জিততে পারি নাই, আর কোনো পারি নাই।
পেলু কাড়া।
হ্যাঁ আমার পেলু কাড়া বটে। তবে যাই হোক হেমন্ত দাদা চারটে চারটে একান্ন হাজার টাকা মারিয়েছে, বুঝলেন না?
হ্যাঁ। হ্যাঁ।
আর চারটে আর একবার একত্রিশ হাজার, মানে পাঁচটা মানে ও প্রাইজ মারিয়েছে, কিন্তু তপন মাঝি এখন একটা ফিফটিনও জিততে পারে নাই।
হ্যাঁ।
তো যাই হোক এবারে দেখা যাক কি ফলাফল আছে চিত্ত দাদার সাথে।
দর্শকদেরকে কি বলবেন?
দর্শককে বলছি যে সকাল সকাল যাবে, আমরা দশটা দশটা কুড়ি সাড়ে দশটা হতে হতে আমাদের মানে এক নম্বর কাড়া ছাড়া হবে।
এক নম্বর কথা,
হ্যাঁ এগারো সাড়ে এগারোটা হলে আমরা একান্ন হাজার টাকা গণে দেবো, মানে তপন মাঝি আর কাড়া মানে ওর সাথে লাগাতে লাগে নাই। যদি আমাদের সাড়ে এগারোটা বাজে যায়, এগারোটা সাড়ে এগারোটা যদি বাজে যায়, হ্যাঁ টাকাটা আবার নিয়ে গেলে হলো।
মানে যদি টাইম ওভার হয় উহাকে না লাগায় টাকাটা লিখলেই হচ্ছে,
হ্যাঁ তবে দেখুন আমাদের তো সেই মানে পেলু কাড়া কোন ধারে পালাবে না কোন ধারে দৌড়বে না, টাকা আনতে পারলে তো মানে ওটা টুকু আগে ঢুকাই নিবো তারপরে।
মানে ছেঁকে ছেঁকে ঢুকাতে হবে।
হ্যাঁ
তারপরে যদি ব্যক্তিটা মানে যে না অতক্ষণ ঢুকায় রাখিল আমার আপনার কাড়া ঢুকলো নাই, তাইলে পয়সা গোটায়।
হ্যাঁ হ্যাঁ ঢুকলো নাই, ওটা ওটা গোটাই ওভার, একান্ন হাজার টাকায় ওভার, ওটার কোনো ব্যাপার নাই। তো ঠিক আছে, নমস্কার, আমার জোহার, জয় গরাম, জয় ঝাড়খণ্ড।
এখন কাড়ার মৌসুম কেমন আছে আপনার?
হ্যাঁ ঠিকই আছে, মোটামুটি এখন ঠিকই আছে মৌসুম।
মৌসুম ঠিক আছে।
হ্যাঁ ঠিকই আছে মৌসুম, ঠিক আছে আমার কাছে।
তো চলুন ভিডিওটা বেশি আর লম্বা না করে এখানে শেষ করছি। নমস্কার।